খুশি বিড়বিড় করতে করতে চলে যায় সিঁড়ির দিকে। আচমকা হাতের টানে সোফায় বসায় রূপকথা। হ্যাঁরে বলতো, তুই অভ্রর রুমে কী করছিলি? আবার কোনো ঝামেলা বাঁধাতে গিয়েছিলি নাকি? কই না তো আপু, আমি এখন কোনো ঝামেলা বাঁধাইনি। এরই মধ্যে রান্নাঘর থেকে ডাক আসলো নাজনীন বেগমের, রূপকথা মা, এই দিকে আয় তো। আসছি আম্মু। একটু তাড়াতাড়ি আয় মা। নাজনীন বেগমের ডাকে খুশিকে আর কিছু বলতে পারল না রূপকথা। সে চলে গেল রান্নাঘরে। খুশি যেন হাঁফ ছেড়ে বাঁচল, নয়তো এক্ষুনি চেপে কথা বের করে নিত রূপকথা। সেখানে অভ্রর দোষ থাকলেও সবাই তাকেই দোষ দিত। কারণ তাদের গুণধর ছেলে তো কোনো নারীর দিকে তাকায়ই না। নারী তো দূরের কথা থাক, পুরুষের দিকেও তাকায় না। না, যতটা ভালো ভেবেছি ব্যাটা ততটাও সুবিধার নয়। দূরে দূরে থাকতে হবে ব্যাটার থেকে। তবে যা অ্যাটিটিউড ব্যাটার, তাতে মনে হয় ব্যাটা ভাজা মাছটাও উল্টে খেতে জানে না। খুশি সিঁড়ির দিকে পা বাড়াবে, সামনে এসে দাঁড়াল তুলি। আপু, তুই আজকে কোচিংয়ে যাবি না? খুশি বেনুনি নাড়িয়ে বলল, না। তাহলে মেজো আম্মুর হাতে পড়বে কেলানি। সঙ্গে আছে অভ্র ভাই। মনে নেই সেই দিনকার কথা? পিঠে যে ডাল ভেঙেছিল তোমার? না নেই। কেন? কারণ আমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। অভ্র ভাই জানতে পারলে আজকে আবার তোমার সব স্মৃতি ফিরিয়ে আনবে। অভ্র ভাই জানতে পারলে তো? ব্যাটা বাড়িতে নেই। বাড়িটা এত শান্তি। এ কথা বলে খুশি আবার গা হেলিয়ে বসে পড়ল সোফায়। তুলি চিন্তিত কণ্ঠে বলল, দেখো আপু, সেটা না হয় বুঝলাম, কিন্তু মেজোমার থেকে বাঁচবে কীভাবে? তোমার স্যার তো হানিফ মিয়া কল করে মেজোমাকে সব বলে দিবে। খুশি গা হেলিয়ে মুখে একটা হাই তুলে জবাব দিল, আমার ফোন সুইচ অফ করে আর আম্মুর ফোনে হানিফ স্যারের নম্বর দুই হাজার চারশো দিয়ে সেভ করে দিয়েছি, যেন হানিফ স্যার কল দিলেই আম্মু নিজের থেকেই কেটে দেয়। তুলি চোখ বড় বড় করে অবাক স্বরে বলল, অ্যাট তাই নাকি? কী সাংঘাতিক বুদ্ধি গো তোমার! এত বুদ্ধি কোথায় জমিয়ে রাখো তুমি? আমাকেও তো কিছু দিতে পারো নাকি? খুশি মুখ কুঁচকে তাকিয়ে তুলির দিকে। সমস্যা নাই, ধার হিসেবে না হয় রাখব, পরে তা সময়মতো ফেরত দিয়ে দিব।
এখন আমাকে একটা বুদ্ধি দাও তো দেখি, কীভাবে আমিও আজকে প্রাইভেট যাওয়া থেকে বাঁচতে পারি। খুশি কাঁধ ঝাঁকিয়ে উত্তর দিল, তুইও গিয়ে একটা রিপ্লাই করে দে, ব্যাস হয়ে গেল। তুলি খুশি হয়ে হাত চাপড়ে বলল, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসছে। আকাশ জুড়ে সূর্যের শেষ আলো ছড়িয়ে আছে। লালচে ভাবটা ধীরে ধীরে সোনালি হয়ে স্বর্ণ হয়ে আসছে। হালকা বাতাসে চারপাশ যেন কোমল শান্তিতে ভরে উঠেছে। চৌধুরী বাড়ির ডাইনিং রুমে বসে রয়েছেন হেনা চৌধুরী, সাথে রূপকথা, শশী, খুশি আর তুলি। তারা চার বোন একসঙ্গে গল্প করছে, আর রেহানা চৌধুরী পান চিবাতে চিবাতে টিভিতে তার নজর। চার বোনে বসে প্ল্যান করছে তারা বিয়েতে কী কী পরবে, কে কেমনভাবে সাজ দিবে। রূপকথা ফোন থেকে একের পর এক অনলাইনের জিনিসপত্র দেখিয়ে যাচ্ছে বোনেদের। শশীর দুইটা ড্রেস পছন্দ হয়েছে, তুলিও একটা পছন্দ করল, কিন্তু খুশির কোনো ড্রেস পছন্দ হচ্ছে না। রূপকথা খুশিকে জিজ্ঞেস করল, তোর কোনটা পছন্দ? খুশি নুচে নাড়িয়ে বলল, বুঝতে পারছি না আপু, ভালো করে দেখিয়ে আপু, কোনোটাই পছন্দ হয়নি আমার। ঠিক আছে, তোকে তাহলে শপিং মলে নিয়ে যাব, সেখান থেকে নিজে পছন্দ করে ড্রেস নিয়ে আসবি। এই সময় বাড়ি ফিরল চৌধুরী বাড়ির পুরুষেরা। প্রথমেই এলো তিন ভাই। রেহানা চৌধুরী এমদাদুল চৌধুরীকে জিজ্ঞেস করলেন, দাদুভাইরা কই? মা পেছনেই আসছে অভ্রর সাথে। তা কী কী নিয়ে গেলি এখানে? এই তো কয়েক রকম মিষ্টি আর কিছু উপহার। তারপর শাহাদাত চৌধুরী বলেন, মা, ওনারা পরশু আসবেন এঙ্গেজমেন্টের জন্য। আমাদের কাল থেকেই কাজ শুরু করে দিতে হবে। ঠিক আছে বাপ, তোরা যা, গিয়ে চোখে মুখে পানি ছিটিয়ে দিয়ে খেতে বস। বৌমারা নাস্তা বানিয়েছে। তিন ভাই চলে গেল উপরে। এদিকে অভ্র, রুদ্র আর শেরান এসে পড়েছে। তিন নাতিকে দেখে এগিয়ে গেলেন রেহানা চৌধুরী। দাদুভাই, তোমরা এসেছ? পাশে থাকা রুদ্র আর শেরান উত্তর দিল, জি দাদিমণি। তবে রুদ্র কোনো রকম না কথা বলে বেরিয়ে চলে গেল নিজের রুমের দিকে। সিঁড়ির কাছে গিয়ে অভ্র পা থামাল। অভ্রকে দেখে খুশি মাথা নিচু করে ভয়ে একটা ঢোক গিলল। অভ্র এক পলক তাকিয়ে চলে গেল নিজের রুমের দিকে। খুশি গা এলিয়ে বসে পড়ল সোফায়। অভদ্র লোকটা আবার বাসায় ফিরছে, না জানি কী কী অপেক্ষা করছে আজ খুশি তোর জন্য। তিন বোন আবারও জিনিস দেখায় ব্যস্ত হয়ে পড়ল। খুশি উঠে দাঁড়িয়ে বেনুনি নাড়ানাড়া করতে করতে চলে গেল রান্নাঘরের দিকে। তার খুব খিদে পেয়েছে। রান্নাঘরে নাজনীন বেগম গরম গরম মোমো তৈরি করছে, সঙ্গে ছিল সিঙ্গারা। তা দেখে খুশির জিভে পানি চলে এলো। নাজনীন বেগম টের পেলেন মেয়েটা এখন পুরোপুরি খাবারের সন্ধানে আছে। মুচকি হেসে সেসব সিঙ্গারা ভাজা হয়ে গেছে সেগুলো তুলে রেখেছেন একটা বাটিতে। খুশি বড় বড় চোখ করে লোভনীয় দৃষ্টিতে তাকিয়ে আছে বাটির দিকে। হঠাৎই নাজনীন বেগমের চোখ এড়িয়ে একটা মুখে পুরে দিল সে। আর মুহূর্তেই আহ বলে চেঁচিয়ে উঠল, এ কি হলো তোর? খুশি মুখ কুঁচকে গদগদ গলায় বলল, বড় আম্মু, আমার মুখ পুড়ে গেল, তাড়াতাড়ি পানি দাও, পানি, মুখ পুড়ে গেল আমার। একটু পর খেলে কি হতো রে মা? সবেমাত্র কড়াই থেকে তুলে রাখলাম, আরেকটু তো সবুর করতে পারতি। খুশির চিৎকারে মরিয়ম বেগম দৌড়ে এসে পিঠে একটা কিল বসিয়ে দিয়ে বললেন, এই মেয়ের আর কবে বোধ জ্ঞান হবে? শশী, তুলি আর রূপকথাও দৌড়ে এলো রান্নাঘরে। শশী বলল, কি হয়েছে আম্মু? একে এখান থেকে নিয়ে যা তো মা, নয়তো ওর পিঠে আজকে ঝাঁটা ভাঙব আমি। সবসময় একটা না একটা কিছু করেই ছাড়বে এই মেয়ে। আহ মেজো, মেয়েটার এমনি মুখ পুড়ে গেল, তার মাঝে আবার বকছ কেন? এই বেয়াদব মেয়েকে এখন থেকে শাসন না করলে শ্বশুরবাড়ি গিয়ে করবে কি? এভাবেই সবার খাওয়ার আগে কড়াই থেকে রেখেই সব খেয়ে বসে থাকবে। খুশি ঠোঁট উল্টে কান্না করে দিল। শশী আর রূপকথা খুশিকে নিয়ে ডাইনিং রুমে বসালো। শশী আর রূপকথা বকতে লাগলো খুশিকে, তোকে না জিনিসপত্র দেখাচ্ছিলাম, তাহলে মুখ পুড়াতে রান্নাঘরে গেলি কেন? খুশি মাথা নিচু করে বসে আছে। সে কিছু বলতে যাবে অমনি মরিয়ম বেগম নাস্তা নিয়ে এলো ডাইনিং রুমে। খুশির মনটা খাবার জন্য উতলা হয়ে আছে, কিন্তু একটু আগে গরম পেল, সাথে মায়ের হাতের একটা কিল, এতে বেচারির সিঙ্গারাতে হাতও দিবে না ভেবে নিল। সবাই খাচ্ছে, কিন্তু খুশি মুখ বোচা করে অন্যদিকে তাকিয়ে আছে। তারই মধ্যে সিঁড়ির কাছে এসে ডাক দিল অভ্র, খুশি, তোর বই খাতা নিয়ে আমার রুমে আয়, আজকে তোর ক্লাস নিব আমি। নিচে থাকা সবাই অবাক দৃষ্টিতে তাকালো অভ্রর দিকে। অভ্র কথাটা শেষ করেই আর এক সেকেন্ডও দাঁড়ালো না, চলে গেল নিজের রুমে।
খুশির কলিজা লাফিয়ে উঠল। ভয়ে কাঁপতে লাগল সে। আয়রে, আজকে তো কোচিং যায়নি, এখন কি হবে? কি পড়া দিব আমি অভ্র ভাইকে? কি ক্লাস নিবে আমার? পাশে দাঁড়িয়ে থাকা নাজনীন বেগম মুখে হাসি রেখেই বললেন, যা মা যা, ভাইটা এতদিন পর পড়াবে তোকে, যা একটু পড়াশোনা কর গিয়ে। খুশি মিচকি হেসে মনে মনে বলল, অ্যাট পড়াশোনা করবে না, আমাকে মারার ধান্দা। আজকে যে কি আছে কপালে আল্লাহই জানে। ধুর, সবাই মিলে শুধু আমায় মারে, ভালো লাগে না। বলেই খুশি হাঁটা দিল অভ্রর রুমের দিকে।